জল যেন হাজার বছরের বিশ্বাস আর ভক্তির প্রতীক। কিন্তু গঙ্গাজল পবিত্র কেন? আর বিজ্ঞান কি বলে? হিন্দু ধর্মে গঙ্গাজল আত্মা ও শরীর শুদ্ধির মাধ্যম হিসেবে ব্যবহৃত। পুজো, অর্ঘ্যতে গঙ্গাজলের গুরুত্ব অপরিসীম। বিশ্বাস করা হয়, গঙ্গাজল শুধু পবিত্র নয়, এটি এক জীবন্ত আশীর্বাদ। কিন্তু আধুনিক বিজ্ঞানও এই বিশ্বাসকে অবজ্ঞা করেনি। আইআইটি রুড়কি এবং বার্কের গবেষণায় দেখা গেছে, গঙ্গাজলে আছে ব্যাকটেরিওফেজ। এই অণুজীব ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করতে সক্ষম। ফলে জল দীর্ঘদিন বিশুদ্ধ থাকে। এই কারণে গঙ্গাজল ফ্রিজ ছাড়াও বছরের পর বছর সংরক্ষণযোগ্য। গঙ্গা যেখানে উৎপন্ন, হিমালয়, সেখানকার খনিজ ও ভেষজ গাছপালা এই জলে মিশে যায়। ফলে এই জল হয়ে ওঠে এক প্রাকৃতিক ও জীবাণুনাশক তরল। হাজার বছর আগে ঋষিরা অনুভব করেছিলেন গঙ্গার অলৌকিক গুণ। তারা বলতেন, যেখানে গঙ্গা জল, সেখানেই ঈশ্বরের শক্তি। আজও মানুষ গঙ্গাজল ঘরে রাখে শুধু পুজোর জন্য নয়, মানসিক শান্তির আশায়ও। অনেকে বিশ্বাস করে, এক চুমুক গঙ্গাজল শরীর ও আত্মা শুদ্ধ করে। এটি কি কেবল বিশ্বাস, নাকি এক বৈজ্ঞানিক সত্যের অনুভব? গঙ্গা এক নদী নন, তিনি ভক্তি, শক্তি এবং বিজ্ঞানের এক মহামিলন। তার জলের প্রতিটি ফোঁটায় বিজ্ঞান খোঁজে অণু, আর ভক্ত খোঁজে ঈশ্বর। এই বিশ্বাস এবং বৈজ্ঞানিক সত্য যখন একসাথে চলে, তখন জন্ম হয় ভক্তিবিজ্ঞান। আপনি কি দেখলেন? শুধুই জল, না ঈশ্বরের ছোঁয়া? গঙ্গাজলের প্রতিটি ফোঁটা যেন আমাদের ভেতরে আলো জ্বালে। এরকম বিজ্ঞান ও ভক্তির যুগলবন্দি পেতে সাবস্ক্রাইব করুন ভক্তি বিজ্ঞান চ্যানেল। লাইক দিন, শেয়ার করুন, আশেপাশে ছড়িয়ে দিন জ্ঞানের আলো। কারণ যখন বিশ্বাস এবং বিজ্ঞান একসাথে হাঁটে, তখন মানুষ সত্যিকারের জাগে। ধন্যবাদ, আপনি ছিলেন আমাদের সঙ্গে গঙ্গাজলের এই রহস্য ভ্রমণে। আপনার ভক্তি থাকুক বিজ্ঞান মনস্ক, আর আপনার বিজ্ঞান থাকুক হৃদয়বান। ভক্তি বিজ্ঞান, এক নতুন যুগের আধ্যাত্মিক আলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা আসছি আরও এমন জ্ঞানে ভরা কন্টেন্ট নিয়ে। ভালো থাকুন, আলোকিত থাকুন।